এই চাপের কারণে কিন্তু রেলপথ বন্ধ হয়ে যাবে আগামীতে। সমস্ত গাড়ি চালকরা গাড়ি গাড়ি চলাচল বন্ধ করে দেবে, শিক্ষকরা স্কুল কলেজ বন্ধ করে দেবে, সমস্ত সরকারি কর্মচারীরা অফিস আদালত বন্ধ করে দিবে যদি আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে এই নবম পে স্কেলের গেজেট জারি না হয়। আমরা আমরা।
আঠারো লক্ষ প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে বলবো, আগামী পাঁচ ডিসেম্বর হবে বাংলাদেশের সরকারি কর্মচারীদের নবম পে স্কেল প্রাপ্তির শেষ কর্মসূচি।
সারা বাংলাদেশের কর্মচারী, আধা সরকারি, সরকারি, স্বায়ত্তশাসিত সকল কর্মচারী ভাই বোনদেরকে অনুরোধ জানাবো, আপনারা আর ঘরে বসে থাকবেন না। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ঠকতে ঠকতে এসেছেন, আর যদি ঠকতে না চান, আমি উদ্যত্ত আহ্বান জানাবো আপনাদেরকে, আপনারা আগামী পাঁচ তারিখ আপনাদের যদি পাঁচশো বা এক হাজার টাকা পকেটের খরচ হয়, তবুও আপনারা বৃহত্তর স্বার্থে আগামী পাঁচ তারিখ কে ডাক দিল, কে কোথা থেকে গেল, কিভাবে গেল, এদিকে না তাকিয়ে আগামী পাঁচ তারিখে আপনারা বাংলাদেশের সকল কর্মচারীকে অনুরোধ জানাবো, আপনারা সবাই শহীদ মিনারে হাজির হয়ে পে স্কেলের দাবিতে ওই দিন আমাদের সাথে এসে একতাবদ্ধ হয়ে আমাদের এই পে স্কেল বাস্তবায়নের ইতিহাসে স্বর্ণাক্ষরে নাম লিখিয়ে যাবেন।
আমাদের গোয়েন্দা বিভাগ, সরকারের এজেন্ট যারা যেখানে আছেন আমাদের বক্তব্য শুনছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। একই সাথে বেতন বৃদ্ধি হলে আপনাদের হবে, আমাদেরও হবে, সকলের হবে। আমরা জানি নীরবে কাঁদছেন আপনারা, আপনারা প্রতিবাদ করতে পারছেন না, আমরা প্রতিবাদ করতে পারছি। তবে গোপনে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের রিপোর্টগুলো আপনাদের এই কর্মচারী, এই অভুক্ত কর্মচারীর পক্ষে লেখেন। আমি মনে করি আমাদের পে কমিশনের চেয়ারম্যান দু একদিনের মধ্যে রিপোর্ট দিবে।
আজকে এই পে কমিশন গঠন হতো না, পনেরো বছর আরো পাঁচ বছর হতো না যদি ওয়ারেস ভাই আর লুৎফর রহমানের আর যদি রফিকুল ইসলামের এই দাবি আদায় ঐক্য পরিষদ না থাকতো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আরো পাঁচ বছর পে কমিশন গঠন হতো না।
পাঁচই ডিসেম্বর যে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছে, সেই মহাসমাবেশ শুধু আমি একজন কর্মচারী আমার জন্য নয়, আমার জন্য নয়, সেই দাবি আমার পরিবারের ছয় সদস্যের জন্য। আগামী পাঁচই ডিসেম্বরের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে আমরা প্রত্যেক পরিবারের দুই তিনজন করে সদস্য নিয়ে আসবো ইনশাল্লাহ।